অর্ণবের কাছে ক্ষমা চাইতে গেলেই অর্ণব আর সরোজিনীকে একসঙ্গে দেখে ফেললো ইয়াস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সরোজিনী নিজের রুমে এসে রনর কথাগুলো ভাবে আর লজ্জা পেতে থাকে, আর সেই কথাগুলো ভেবে মনে মনে হাসে। তখনই সেখানে রণ আসে, এসেই বলে, আপনি রেগে আছেন আমার উপরে? আসলে এমন একটা সিচুয়েশন হলো না, কি বলবো, গাড়িটা ওখানে রাখলাম আর পুলিশ ভুল ভেবে গাড়িটাকে নিয়ে চলে গেল। তখন সরোজিনী বলে, না না, আমি একটুও রেগে নেই। তখন রণ বলে, তাহলে আপনি কথা বলছেন না কেন? তখনই সরোজিনী মনে মনে বলে, আমি কি বলবো, আমি যে সব আপনাকে বলতে চাই, এতদিন আমার মনের কথাগুলো আমি বুঝতে পারিনি, বুঝতে চাইও নি যে না আমি কাউকে ভালোবাসতে পারি না। এখন দেখলাম যে না, আমি আপনাকে ভালোবাসি। ওইদিকে দেখা যাবে কৌশানীর সঙ্গে দেখা করে রাগিনী। তখন রাগিনী বলে, তোমার সঙ্গে রাতুলের কি সম্পর্ক বলো, তোমার সাথে রাতুলের কি সম্পর্ক সেটা আমার জানা দরকার আছে। আমি কিন্তু মোবাইলে তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, যদি তুমি না বলো তাহলে কিন্তু কোনো রকম কোনো হেল্প তুমি আমার থেকে পাবে না। তখন কৌশানী বলে, আপনার ওইটা দিয়ে কোনো দরকার নেই, আমার সঙ্গে রাতুলের কি সম্পর্ক সেটা আপনার জানার কোনো দরকার নেই। শুধুমাত্র আমি জিজ্ঞাসা করেছি যে আপনি রাতুলকে কবে বের করছেন, কখন বের করছেন, কিভাবে বের করছেন। তখনই রাগিনী বলে, আচ্ছা রাতুল কি বলেছে? রাতুল বলেছে তোমাকে এইসব কথাগুলো বলতে? রাতুল কি জানে তুমি আমাকে এসব কথাগুলো বলছো? তখন কৌশানী বলে, হ্যাঁ অবশ্যই জানে, আর তাছাড়া ও তো ঠিকও করে নিয়েছে। আপনি যদি ওকে জেল থেকে না বের করেন না তাহলে কিন্তু ও সবটা বলে দেবে, কারণ আসল কালপিট তো আপনি। আপনি ওকে বলে বলে দিয়েছেন আর ও সেগুলো করেছে, তাহলে ও একা কেন সাজা পাবে? তখন রাগিনী মনে মনে বলে, এসব কিছু তো রাতুলের কথা নয়, তুমি রাতুলের ব্রেন ওয়াশ করেছো, তুমি রাতুলকে বলেছো এইসব কথাগুলো। তারপরে রাগিনী বলে, শোনো, তুমি তুমি আগে বলো যে রাতুলের সঙ্গে তোমার কি সম্পর্ক, রাতুল রাতুলকে তুমি কি করে চিনো? তখন কৌশানী বলে, সেটা দিয়ে আপনার দরকার নেই, আপনি শুধু ভাবুন কি করে রাতুলকে বের করবেন, না হলে কিন্তু আপনি ফেসে যাবেন। তখন রাগিনী বলে, শোনো, আমার ভাই রাতুলকে তুমি বলে দিও, ওর দিদি কোর্ট অব্দি ওকে পৌঁছতে দেবে না, তার আগেই যে কোনো একটা ব্যবস্থা করে নেবে। আমার নাম জানো তো, রাগিনী চ্যাটার্জি, আমি যেটা বলি আমি সেটাই করি, তুমি আমার ভাইকে বলে দিও। তখন এই কথা বললেই কৌশানী অবাক হয়ে রাগিনীর দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সেখান থেকে রাগিনী চলে যায়। তখন কৌশানী মনে মনে বলে, উনি কি বললো, রাতুলকে তার আগে বের করবে নাকি অন্য কিছু? ওইদিকে দেখা যাবে রণ এসে সরোজিনীকে বলে, কি ব্যাপার সরোজিনী, কিছু বলছেন না কেন? আপনি বললেন আমার উপর রেগেও নেই, আবার আমার সঙ্গে কথাও বলছেন না কেন? কেন কথা বলছেন না? তখনই সরোজিনী বলে, হ্যাঁ কথা বলছি তো, কথা বলবো, আপনার সঙ্গে আমার অনেক কথা রয়েছে। তখনই রণ বলে, হ্যাঁ আমার সঙ্গেও না আপনার অনেক কথা রয়েছে, আমি আপনাকে অনেক কিছু বলতে চাই। তারপরেই দেখা যাবে সরোজিনীর দিকে গিফটটা এগিয়ে দিয়ে বলে, এই গিফটটা কার জন্য কিনতে গেলাম সেটা জিজ্ঞাসা করবেন না, আমি আপনার জন্য এই গিফটটা আনতে গিয়েছিলাম। তখন এই কথা শুনে সরোজিনী খুব খুশি হয়। তারপরে গিফটটা খুলে গিফটটা সরোজিনীর হাতে তুলে দেয় রণ আর বলে, আমি জানতাম এই জিনিসটা আপনার পছন্দ হবে, আমার না কিছু একটা আপনাকে দিতে ইচ্ছে করলো, তাই আপনার জন্য এটা নিয়ে আসলাম। বাইকটা খালি, কিন্তু আমি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি এখানে একটা মেয়ে বসে আছে যার চুলগুলো উড়ছে। আমি না সত্যি এতদিন আমার নিজের মনের কথা নিজে বলতে পারিনি, মনকে মন বিশ্বাস করতে পারিনি যে না আমারও মন বলতে কিছু আছে, আমারও মনে কারো জায়গা হতে পারে। আমি না আজকে আপনাকে সবকিছু বলতে চাই, আপনি শুনবেন তো? তখন সরোজিনী বলে, হ্যাঁ শুনবো, সব শুনবো, কিন্তু আমাকে একটু সময় দিন আপনি, আমাকে একটু সময় দিতে হবে আপনাকে। দিবেন না? আমাদের দুজনের জন্য হলেও আপনি কি আমাকে একটু সময় দেবেন না? আমার জন্য একটু অপেক্ষা করবেন না আপনি? তখনই এই কথা শুনেই রণ বলে, হ্যাঁ অপেক্ষা করব আমি, কিন্তু কেন অপেক্ষা করব? আমাদের দুজনের মধ্যে কিসের বাধা সেটা তো আমাকে বলবেন? তখন সরোজিনী বলে, বলবো, সবটা বলবো। তখন সরোজিনী মনে মনে ভাবে, আমার নতুন জীবন শুরু করার আগে যে আমার অতীতের একজনের কাছে আমার ক্ষমা চাওয়া দরকার আছে, তার সামনে আমার দাঁড়ানো দরকার আছে, আগে তার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে, তারপরে আমি নতুন জীবন শুরু করব। তখনই রণ বলে, আচ্ছা ঠিক আছে, আমি পারবো অপেক্ষা করতে, কিন্তু আমি চাই না যে আমাদের দুজনের মধ্যে আর কেউ বাধা হয়ে আসুক। তখন এই কথা শুনে সরোজিনী খুব খুশি হয়, আর সরোজিনীও বলে, হ্যাঁ আমারও না আপনাকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলবো আপনাকে আমি, সে সব কিছু আপনি শুনবেন তো? তখন রণ বলে, হ্যাঁ আমি তো আপনার কথা শোনার জন্যই অপেক্ষা করছি। তারপরে দেখা যাবে সরোজিনী লজ্জা পেয়ে যায়, লজ্জা পেয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর ওইদিকে রণ সরোজিনীর কথাই ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে ইয়াস কাঁদছে, আর কাঁদতে কাঁদতে বলে, না আমার তো এখানে কোনো জায়গাই নেই, আমি এখানে আর থাকবো না। তখনই রাগিনী সেখানে আসে আর এসে বলে, ইয়াস কি হয়েছে, কাঁদছো কেন? তখন ইয়াস বলে, রণ বেবি, রণ বেবি তো ওই সরোজিনীকে সরোজিনীতে সরোজিনীকে আস্তে আস্তে লাইক করতে শুরু করে দিয়েছে। আমার তো আর ওদের দুজনের মধ্যে কোনো জায়গাই রইলো না। ওই সরোজিনীকে রণবেবি বিয়ে করে নিয়েছে, আর আমার সঙ্গে কোনো কথাই বলছে না, আমাকে প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে যে আমার এই বাড়িতে কোনো জায়গা নেই। তাহলে গুরুমা আমি এখানে কেন থাকবো বলুন তো? আমার তো এখানে থেকে আর কোনো কোনো লাভ নেই, আমি তো আর রণবেবিকে কোনোদিনও পাবো না, এবারের বউ আমি হতে পারবো না। কিন্তু কি করব আমি? তাই তো আমি এখান থেকে চলে যাব, চলে যাব আমি এখানে না, আমি আর থাকবো না, থাকবো না আমি। তখনই রাগিনী মনে মনে বলে, তোমরা না অনেক অল্পতেই ধৈর্য হারা হয়ে যাও, এই জিনিসটা আমার ভালো লাগে না। আমি যতক্ষণ মাঠে খেলতে পারি ততক্ষণ পর্যন্ত আমি ধৈর্য হারা হই না, শেষ পর্যন্ত আমি দেখিয়ে ছাড়ি। আর ওই রণ আর সরোজিনীর সরোজিনীর মাঝখানে যাতে কোনোভাবেই কোনোভাবে সম্পর্ক গড়ে না ওঠে তার জন্য তো ইয়াস তোমাকে আমার লাগবে। তখন ইয়াস হাত জোর করে বলে, গুরুমা আমাকে বাড়ি থেকে যেতে দিন, এ বাড়িতে আমার থেকে আর কোনো লাভ নেই, তাই আমি ঠিক করেছি আমি এখান থেকে আজকে চলে যাব। তখনই দেখা যাবে ইয়াসকে নিজের ঘরে নিয়ে আসে রাগিনী আর বলে, ইয়াস তোমার না এবারে বউ হওয়ার দরকার ছিল, তুমি তো এবারে বউ হতেই চেয়েছিলে তাই তো? তখন ইয়াস বলে, হ্যাঁ কিন্তু রণবেবি তো এখন আর আমাকে চায় না, আর ওর সঙ্গে তোমার বিয়েও হবে না, আমার তো আর বিয়ে হওয়ার কোনো আশাও নেই, এখন তো সরোজিনীকে ভালোবাসে। তখন রাগিনী বলে, তাতে কি হয়েছে, আমার আরেকটা ছেলে আছে তো অর্ণব, তার সঙ্গে তো তোমার বিয়ে হতে পারে। ওইদিকে দেখা যাবে সরোজিনী একা একা অর্ণবের কথা ভাবে, অর্ণবের কথা ভেবে কষ্ট পেতে থাকে আর বলে, অর্ণব দা, তোমার সামনে যে আমাকে গিয়ে দাঁড়াতেই হবে, তোমার থেকে আমার ক্ষমা না চাইলে হবেই না, কালকেই যাবো তোমার সঙ্গে আমি দেখা করতে। ওইদিকে দেখা যাবে ইয়াসকে রাগিনী বলে, হ্যাঁ তুমি আমার ছোট ছেলের বউ হতেই পারো, সেটাই তো তুমি চেয়েছিলে তাই তো, এবারে বউ হতে, তাহলে তুমি তো আবার তুমি তো এবারে বউই হবে, আর আমার ছোট ছেলের সঙ্গে তোমার বিয়ে হবে। তখন তো খুব খুশি হয়ে যায় ইয়াস আর বলে, বাহ এটাই তো বেশি ভালো, আমি রণবেবির বউ হই আর অর্ণব বেবির বউ হই, এবারে বউ তো হবো, এটাই তো আমি চেয়েছিলাম। এই বলেই নাচতে থাকে ইয়াস। তারপরে অন্যমনস্ক হয়ে হাঁটতে গিয়ে সরোজের সঙ্গে ধাক্কা লাগে ইয়াসের আর বলে, কি ব্যাপার সরোজিনী, তোমার চোখ কোথায় নিয়ে হাঁটো, চোখ কি নেই নাকি সাথে, আমি কত ব্যথা পেলাম। তখন সরোজিনী বলে, আমিও তো তোমাকে একই কথা বলতে পারি ইয়াস। তখন ইয়াস বলে, বাবা খুব চ্যাটাং চ্যাটাং কথা শুনছি মনে হচ্ছে, তা রণ তোমাকে কি এমন বললো যে তুমি এভাবে উড়ছো, চোখেই দেখতে পাচ্ছ না কিছু? তখন সরোজিনী বলে, স্বামী স্ত্রীর মাঝখানের কথা তোমাকে কেন বলবো আমি? তখনই এই কথা শুনে ইয়াস বলে, আচ্ছা তুমি কখনো লটারি কেটেছো? তখন সরোজিনী বলে, না। তখন ইয়াস বলে, তুমি তো এই বাড়িতে আমাদের বিয়ের কাজ করতে এসেছিলে, আর দেখো তোমার জীবনে লটারি লেগে গেল, তুমি না লটারি কাটলেও তোমার লটারিটাও জীবনে লেগে যেত, তোমার কপাল না খুব ভালো, সেটা আমি বুঝতে পারছি, আর চিন্তা করো না, কদিন পরে তোমার থেকে অর্ধেক রাজত্ব আমি এমনিতেই কেড়ে নেবো। এই বলে সেখান থেকে ইয়াস চলে যায়। তখনই সরোজিনী বলে, কি বলে গেল ইয়াস, অর্ধেক রাজত্ব মানে? তখন রণ সেখানে আসে, এসে বলে, হা করে এমন তাকিয়ে থাকলে মশা ঢুকবে তো। তখন সরোজিনী বলে, কি যে বলেন না, সবসময় আমাকে লেগফুল করেন। তখন এই কথা শুনেই রণ বলে, আচ্ছা ইয়াস এমন কি বলে গেল যেভাবে চিন্তায় পড়ে গেছেন? তখন সরোজিনী বলে, সেটাই তো বুঝতে পারছি না কি বলে গেল। তারপরে সরোজিনীকে বলে, আচ্ছা আমি কিন্তু একটা দিন অপেক্ষা করব, তারপরে কিন্তু আপনাকে আমি আর কোথাও পালাতে দেবো না, কোথাও না। তখন সরোজিনী বলে, কোথাও পালাবো না। এই বলে সরোজিনী চলে যায়। ওদিকে দেখা যাবে অর্ণব, অর্ণব খুব কষ্ট পেতে থাকে, সরোজিনীর কথা ভাবতে থাকে। তখন মোবাইলটা নিয়ে বলে, মোবাইলে চার্জ দিয়ে কি হবে, আমার কি কেউ আছে নাকি ফোন করার মতো? তখন এই কথা ভাবতেই কলিং বেল বেজে ওঠে। তখন দরজাটা খুলতেই সরোজিনীকে দেখে তাকিয়ে থাকে অর্ণব। ওইদিকে অর্ণবকে দেখে সরোজিনীর চোখ দিয়ে জল পড়তে থাকে। তারপর দেখা যাবে সরোজিনী ভিতরে এসে অর্ণবের কাছে হাত জোড় করে ক্ষমা চায় আর বলে, অর্ণব দা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও তুমি আমাকে। তখনই সেখানে ইয়াস চলে আসে আর এসেই বলে, এখানেও সরোজিনী, ভাবতেও পারছি না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।